নমস্কার, আমি লাবণী। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের দুজনারই ছুটির দিন ছিল, তাই আমরা দুজন মিলে একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে চলে আসলাম। চলুন আপনাদেরকেও দেখাই। এখান থেকে টিকিটটা কেটে নিলাম, কারণ টিকিট ছাড়া ভিতরে ঢোকার পারমিশন নেই। বাইরেটা দেখুন কত সুন্দর কারুকার্য করা। এটা হচ্ছে চায়না আর তাইওয়ানের টেম্পল। যেহেতু জাপানে চায়না লোক প্রচুর থাকে, তাই ট্যুরিস্টদের জন্য এই টেম্পলটা বানিয়েছে। চলুন এবার ভিতরের দিকে যাই। ভিতরটা দেখুন কত সুন্দর কারুকার্য করা আছে, প্রত্যেকটা জিনিস দেখার মতন। এগুলো চায়নাদের এক একটা দেবতা। এইগুলোর সম্পর্কে তেমন কিছু আমরা জানি না, তাই এইগুলোর ব্যাপারে আপনাদের তেমন কিছু আমরা বলতেও পারবো না। সত্যি টেম্পলটা এত সুন্দর, প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে করা। আর এইখানে যে যার উইশ লেখে। আমরা যেমন ভগবানের কাছে প্রে করি, তেমন জাপানিজরাও কাগজে উইশ লিখে বেঁধে রাখে। এই দেখুন, এখানে যে যার উইশ লিখে রেখেছে। আর এই দেখুন টেম্পলটার ভিতরটা।
クスノキの彫刻を釘なしで組まれた珍しい形です。柱も珍しく一本の石から彫っている。赤いところまでが一本の石です。台湾の宮大工が15年かけて完成し
これは日本の神様、これ神様。
うん、台湾、中国の神様。
台湾、中国のあ、わかりました。
神様。
এখানটাতে উনি আমাদের বোঝালেন যে এটা জাপানের ভগবান নয়, এটা তাইওয়ান আর চাইনাদের ভগবান। এরপর আমরা চারি সাইডটা একটু ঘুরে দেখলাম। এখানে একটা রেস্ট রুমও আছে, যেখানে বসে রেস্ট করতে পারবে। যদি কিছু খেতে ইচ্ছে করে সেই ব্যবস্থাও আছে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি। টেম্পলটা দেখে কেমন লাগলো আপনারা সবাই জানাবেন।